শ্রমিকদের উপর বিভিন্নভাবে ছাঁটাই, নির্যাতন, নিপীড়ন দীর্ঘদিন যাবৎ চলছে। একটা সুস্থ পরিবেশ গড়ে তোলার জন্য শ্রমিকদের পক্ষ থেকে একটা ট্রেড ইউনিয়ন জমা দেওয়া হয়েছে। ট্রেড ইউনিয়নটা যখন শ্রম আদালতে অনিষ্পত্তিমূলক আছে, এখন পর্যন্ত মামলাধীন আছে, সেই সময় মালিক পরিকল্পিতভাবে ট্রেড ইউনিয়নের সঠিক চর্চাকে নস্যাৎ করার জন্য পরিকল্পিতভাবে আমাদের দেশের সাধারণ শ্রমিক, শ্রমজীবী মানুষ, তাদেরকে একটা বিশৃঙ্খলার মধ্য দিয়ে আমাদের দেশের যে সেনাবাহিনী, দেশ রক্ষা করার জন্য যে বাহিনী, তাদেরকে ভুল বুঝিয়ে শ্রমিকদের মুখে তারা সম্মুখে দাঁড় করিয়েছে। আমরা সেনাবাহিনীর প্রতি আহ্বান জানাবো, অতীতের ঘটনাগুলো হয়তো আপনারা জানেন না এবং মালিক আপনাদেরকে বিভিন্নভাবে ভুল তথ্য দিয়ে বিভ্রান্তি করে শ্রমিকদেরকে পরিকল্পিতভাবে সুস্থ একটা ট্রেড ইউনিয়ন দ্বারাকে পরিবেশ সৃষ্টি করার যে প্রক্রিয়া চলছিল সেটাকে নস্যাৎ করার জন্যই সেখানে এই ধরনের একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আমরা বলবো আমাদের ওই ট্রেড ইউনিয়নের যে নেতা নেত্রী সীমা আক্তারের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী বিশেষ ক্ষমতা আইনের মামলা দিয়েছে। আমরা বলবো এই সীমা আক্তার সহ যারা গ্রেপ্তার হয়েছে তারা নিরীহ শ্রমিক, তারা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে কারখানায় কাজ করে জীবন জীবিকা নির্বাহ করার জন্য বিভিন্ন শিল্প কারখানায় কাজ করে। তারা কখনো উচ্ছৃঙ্খল নয়, তারা কখনো বিশৃঙ্খলা করে না, তারা কখনো ভাঙচুর করে না, তারা বরঞ্চ তাদের অধিকার চাওয়ার কথা বললেই তখন মালিকরা পরিকল্পিতভাবে তাদের উপর মিথ্যা মামলা এবং ষড়যন্ত্রমূলক বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের সেখানে পরিকল্পিতভাবে তাদের স্টাফদেরকে দিয়ে এই শৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি করে বহু শ্রমিক এখন আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হচ্ছে। অবৈধভাবে তেরো এক দ্বারা অপব্যাখ্যা দিয়ে মালিক কর্তৃপক্ষ সেখানে কারখানা বন্ধ করে দিয়েছেন। আমরা বলবো তেরো এক দ্বারা যে আপনি অপব্যাখ্যা দিয়েছেন, তেরো এক দ্বারা কোনোভাবেই আপনি কারখানা বন্ধ করতে পারেন না। দীর্ঘদিন যাবৎ বিভিন্ন শ্রম অসন্তুষ্ট আপনি সৃষ্টি করেছেন।
শ্রমিক যারা ট্রেড ইউনিয়ন নেতা, তাদেরকে বিভিন্নভাবে আপনি হয়রানি করেছেন, এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং ছাঁটাই করেছেন, বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন করেছেন। তাদের অপরাধ কোথায়? তাদের অপরাধ হচ্ছে সুস্থভাবে কারখানা পরিচালনা করার জন্য ট্রেড ইউনিয়ন জমা দিয়েছিল, এইটা হচ্ছে তাদের অপরাধ। আর যেখানে শ্রম আদালতে সেখানে এখন পর্যন্ত মামলাটা নিষ্পত্তি হয় নাই, সেই নিষ্পত্তি না হওয়ার পূর্বে ট্রেড ইউনিয়নকে বিশৃঙ্খলা দেখিয়ে সেখানে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্র লিপ্ত হয়ে তাদের বিরুদ্ধে যে মামলা দিয়েছেন, অবিলম্বে মামলা প্রত্যাহার করতে হবে। আমরা সেনাবাহিনীর প্রতি আহ্বান জানাবো, আপনারা সুস্থ অতীতের সমস্ত ঘটনাগুলোকে সুস্থ তদন্ত বিচার করে দেখুন। শ্রমিকরা সেখানে দোষী নয়, শ্রমিকদেরকে সেখানে দোষী বানিয়ে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে বিভিন্নভাবে গ্রেপ্তার ষড়যন্ত্র চলছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে সারা বাংলাদেশে ইসরায়েল ফিলিস্তিনের উপর হামলা চলছে, তার বিরুদ্ধে সারা বাংলাদেশে আন্দোলন উত্তাপ চলছে। একই সাথে সাথে কারখানাগুলিতে আমাদের শ্রমিকদের উপর বিভিন্ন মালিকরা অতীতের দোসর আওয়ামী লীগের দোসররা তারা পরিকল্পিতভাবে শ্রমিকদেরকে বিশৃঙ্খলা করে সেখানে শ্রমিকদের উপর মিথ্যা মামলা দিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা এই সমাবেশ থেকে অবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার, ইউনিয়নের যে সভাপতি সীমা আক্তার সহ যারা গ্রেপ্তার হয়েছে তাদের নিঃশর্ত মুক্তি দাবি করছি। পাশাপাশি যেই দলের মিথ্যা মামলা দিয়েছেন অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করবে। তার সাথে সাথে তেরোর এক ধারা যে অবৈধভাবে কারখানা বন্ধ করেছে, আপনি কোনোভাবেই তেরোর এক ধারার অপব্যাখ্যা দিয়ে যে কারখানা বন্ধ করেছেন অবিলম্বে কারখানা খুলে দিতে হবে এবং শ্রমিকদেরকে কাজ করার জন্য সুস্থ পরিবেশ করার জন্য আমরা আহ্বান জানাবো। তার সাথে সাথে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শ্রমিকদের উপর যে হামলা মামলা এবং বিভিন্নভাবে পুলিশ যে হয়রানি করা হচ্ছে, সেই পুলিশ হয়রানি বন্ধ করে তাদেরকে কাজের সুস্থ পরিবেশ গড়ে তোলার জন্য আহ্বান জানিয়ে আজকে যারা উপস্থিত হয়েছেন, আমাদের বক্তব্য শুনছেন, আপনাদের সকলকে গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট এই রবিন টেক্সের শ্রমিকদের ন্যায়সঙ্গত আন্দোলনে তাদের পাশে থেকে যতদিন পর্যন্ত তাদের অধিকার প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত তাদের পাশে থেকে আন্দোলন করবো, সংগ্রাম করবো। এই প্রতিশ্রুতি রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি।